উত্তর ব্যারাকপুর পৌরসভা এলাকার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে কংগ্রেসের ১২ ঘন্টার প্রতীকী অনশন ইছাপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত SB road, GB Mondal road, police ফাঁড়ি, স্ট্যান্ড রোড সহ বিভিন্ন বেহাল রাস্তা সংস্কারের দাবিতে উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল ১২ ঘন্টার প্রতীকী অনশন সত্যাগ্রহ। এই দিন অনশন সত্যাগ্রহে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস কমিটির সভাপতি নবকুমার মজুমদার, রাজ্য কংগ্রেসের প্রাক্তন সম্পাদক প্রমোদ ভার্মা, কংগ্রেস নেতা অনুপম নন্দী, অরূপ নায়েক সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেহাল রাস্তা নিয়ে বলতে গিয়ে প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য বলেন,
দেখুন, উত্তর ব্যারাকপুর পৌরসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আপনি কোথায় সবগুলো ওয়ার্ড, মনিরামপুরের দিকে যান, নবাবগঞ্জে যান, দেবীতলায় যান, আনন্দমঠে যান, চড়কতলায় যান, মাঝের পাড়ায় যান, সর্বত্র বেহাল অবস্থা রাস্তাঘাট। এবং আমরা গণস্বাক্ষর করেছি, শয়ে শয়ে মানুষের গণস্বাক্ষর নিয়ে পৌরপ্রধানের কাছে জমা দিতে গিয়েছিলাম। আমাদের প্রতিনিধি দল নবকুমার মজুমদার, প্রমোদ ভার্মা, অনুপম নন্দী এরা গিয়েছে। কোনো আশ্বাস আমরা পাইনি, বিন্দুমাত্র আশ্বাস। তো ভাবের ঘরে চুরি করছে তৃণমূল পরিচালিত এই পৌরসভা। আজকে বাধ্য হয়ে আমরা সকাল ৮টা থেকে রাত ৮টা প্রতীকী অনশনে বসেছি সাধারণ মানুষের আশীর্বাদকে পাথেয় করে। সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে অসংগঠিত ক্ষেত্র, রিক্সা চালক, ভ্যান চালক, টোটো চালক, ক্ষুদ্র ব্যবসায়ীরা, অসুস্থ রোগীরা সাফার করছে, আপৎকালীন পরিষেবার জন্য ছুটে যাওয়া মানুষ সাফার করছে। কোনো হেলদোল নেই, কোনো হেলদোল নেই। শাসক দলের নেতা নেত্রী কাউন্সিলররা স্করপিও চাপেন, তারা সাধারণ মানুষের সমস্যা বুঝবেন কি করে? মহাত্মা গান্ধী পথ দেখিয়েছেন, অনশন সত্যাগ্রহ, অনশন সত্যাগ্রহই আমাদের পথ দেখাবে। তাই আমরা আজকে অনশন সত্যাগ্রহ, এটা প্রতীকী, যদি এতেও কাজ না হয় প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন আমরা তা গ্রহণ করতে বাধ্য হব কংগ্রেসের পক্ষ থেকে। অশোক ভট্টাচার্য।
অপরদিকে বেহাল রাস্তার অবস্থা নিয়ে স্থানীয় বাসিন্দা বলেন,
রাস্তার অনেক দিন ধরেই খারাপ অবস্থা, রাস্তা ঠিক করা হবে শুনছি কিন্তু এখনও হচ্ছে না। মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছে, মিউনিসিপ্যালিটির লোকজনও বলেছেন করবেন, কতদিনে হবে? এখন বৃষ্টি হলে তো আরও খারাপ অবস্থা হয়ে যায়, বোঝা যায় না কোথায় কি গর্ত আছে না আছে, অ্যাক্সিডেন্টাল একটা কেস হতে পারে, একদম অ্যাক্সিডেন্ট প্রোন জোন হয়ে যাচ্ছে এটা। ইমিডিয়েট এটা ঠিক করা উচিত, পৌরসভা থেকেও উচিত, আমাদেরও একটু দেখে শুনে চলা উচিত, কিন্তু রাস্তা ঠিক অবশ্যই করতে হবে, না করলে খুব প্রবলেম হতে পারে।
আপৎকালীন পরিষেবা পাওয়ার জন্য ছোটা সব ধরনের মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে চলেছে। ব্যারাকপুর শহর কংগ্রেস আয়োজিত এই 12 ঘন্টা প্রতীকী অনশনে আপনাদের সমর্থন। একটাই দাবি, অবিলম্বে বেহাল রাস্তাঘাটের সংস্কারের জন্য পদক্ষেপ নিতে হবে। আশঙ্কায় আতঙ্কে দিন গুনছেন সাধারণ মানুষ। তাই আমরা কংগ্রেসের পক্ষ থেকে ওইসব রাস্তাঘাটের আজ 12 ঘন্টা প্রতীকী অনশনে সামিল হয়েছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।